আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। সম্মানিত land owners, plot owners, flat owner যারা আছেন, আপনারা আপনাদের কোনো জমি, প্লট, ফ্ল্যাট সেল করতে চাইলে অথবা কোনো কিছু যদি কিনতে চান প্রপার্টি, সেটা জমি, প্লট, ফ্ল্যাট, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি যাই হোক না কেন, দয়া করে আপনারা আমাকে জানাতে পারেন। আমি অবশ্যই হেল্প করবো, চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্টস ফিল আপ করার জন্য। অনেক সময় হয় না, তারপরেও চেষ্টা করি, চেষ্টা করে যাই যেন যদি কিছুটা উপকার হয় আমার দ্বারা, সেক্ষেত্রে ক্রয়ের ক্ষেত্রে হোক আর বিক্রয়ের ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে কিন্তু আমি চেষ্টা করি হেল্প করার জন্য। তো আজকে আমি আরেকটা রিসোর্ট নিয়ে আসছি, সেক্ষেত্রে এটা কিন্তু বাহাত্তর বিঘার মধ্যে, আপনার বাহাত্তর বিঘার মধ্যে সেটা রিসোর্টটা, মূল রিসোর্টটা আপনার পঁয়ত্রিশ বিঘার মধ্যে, পুরোটাই বাউন্ডারি করা, ডিমার্কেশন করা আছে, কিন্তু মূল রিসোর্টটা পঁয়ত্রিশ বিঘার মধ্যে আছে, বাকিটা এমনি খালি জায়গা হিসাবে আছে। আর সেক্ষেত্রে আপনার ওখানে যা যা আছে সেটা এক্সপ্লেইন তো করবোই আমি। পড়েছে হচ্ছে রিসোর্টটা gazipur kanaiya ব্রিজ থেকে হাতের ডান দিকে, অর্থাৎ রিসোর্টের পশ্চিম সীমানা চিলাই নদী আছে, চিলাই নদী, এটা gazipur kanaiya বলে, ব্রিজ থেকে হাতের ডান দিকে যেতে হয় চিলাই নদীর ওইদিকে। মোট জমি বাহাত্তর বিঘা, রিসোর্টটা হচ্ছে পঁয়ত্রিশ বিঘার মধ্যে, তিনটি কটেজ যার মধ্যে দশটি রুম রয়েছে, একটি পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো স্কোয়ার ফিটের কনভেনশন হল আছে, তারপরে বারবিকিউ ও পিঠাঘর আছে, স্টাফ থাকার জন্য স্টাফ থাকার জন্য থাকার জন্য পাঁচটি রুম আছে এবং খামারের জন্য পনেরো হাজার এসএফটি একটি স্থাপনা করা আছে। দেন হচ্ছে খামার আটটি হরিণ সহ আছে অবশ্য স্থাপনা, ঘাট আছে, বারো বিঘা জমির উপর একটি পুকুর আছে, পুকুর ঘাট আছে, বারো বিঘা জমির উপর একটি পুকুর আছে, বারো বিঘা জমির মধ্যে পুকুর মানে বুঝতে পারছেন বিশাল পুকুর। দুটি ট্রিপ্লেক্স বিল্ডিংয়ের কাজ চলছে অলরেডি, ট্রিপ্লেক্স বিল্ডিং হচ্ছে। স্টাফদের গোসল করার ব্যবস্থা আছে, বাথরুম আছে, আলাদা আলাদা ঘর করা আছে। এবং যেটা আছে রিসোর্টের জমি তিন চার ভাগ ইটের বাউন্ডারি দেওয়া আছে, অর্থাৎ প্রায় পুরো অংশটাই ইটের বাউন্ডারি দেওয়া আছে। একটি ফুটবল ও একটি ক্রিকেট মাঠ আছে, ফুটবল ক্রিকেট মাঠও আছে, গিয়ে ফুটবল খেলতে পারবেন, ক্রিকেট খেলতে পারবেন। বিশাল আয়োজন এখানে বোঝাই যাচ্ছে। বিভিন্ন প্রজাতির একশো পঞ্চাশটির বেশি গাছ আছে সেখানে, তো ফলের গাছ থাকবে, লেবু থাকবে, জাম্বুরা থাকবে, কলা থাকবে, আম থাকবে, জাম থাকবে, এ ধরনের গাছে। রিসোর্টের বাইরে ছত্রিশ বিঘা জমিতে, অর্থাৎ ওই যে পঁয়ত্রিশ বিঘার মধ্যে মূল রিসোর্টটা, সেটার পিছনের অংশটাতে যেগুলি আছে পুকুর আছে, মানে খালি নাই, পুকুর সহ ধানের জমি রয়েছে, চার পাঁচটা পুকুর আছে।
এর মধ্যে বারো বিঘার মধ্যে একটা পুকুর আছে। বোঝা যাচ্ছে রিসোর্টের মধ্যে চলানোর জন্য রাস্তা ও স্পিরিট লাইট রয়েছে, রাস্তা আছে, রাস্তা করেছে, উপরে আবার লাইটিংয়ের ব্যবস্থা আছে। রিসোর্টের পশ্চিম সীমানা ঘেঁষে চিলাই নদী, চিলাই নদীর নাম মনে হয় শুনেছেন অনেকে, চিলাই নদী। এছাড়াও রয়েছে মহিষ, গারল, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি তো আছে। সম্পূর্ণ রিসোর্টটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত আছে। প্রাইসটা জানার জন্য আপনারা কল করবেন। আমি পুরোটি বলেছি কে কে আছে। আর রিসোর্টটার ভিতরে খুবই সুন্দর, আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারছেন কিনা সেই রিসোর্টের ভিতরে আমি তো পুরোটা এক্সপ্লেইন করেছি। তারপর আরও বিস্তারিত জানার জন্য zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight এই নাম্বারে কল করতে পারেন। দুটোতে হোয়াটসঅ্যাপ আছে, এয়ারটেল নাম্বারটাতে টেলিগ্রাম আছে এবং এয়ারটেলে ইমো নাম্বারও ইমো করা আছে। অনেকেই দেশের বাইরে থাকেন ইমো ইউজ করেন, অনেকে টেলিগ্রাম, অনেকে হোয়াটসঅ্যাপ, যে যেটা ইউজ করেন না কেন। হ্যাঁ, টেলিগ্রাম এয়ারটেল আমার এই তিনটাতে আছে, আর গ্রামীণটাতে শুধু হোয়াটসঅ্যাপ বিজনেস আছে। অনেকে পায় না, কল করে রিসিভ করতে পায় না, মাঝে মধ্যে বকাও শুনি। আসলে আমি এক্সট্রিমলি সরি ফর that. কারণ হচ্ছে এত পরিমাণ কল আসে, বিজি থাকে, এডিটিং থাকে, সত্যি কথা অনেক সময় রিসিভ করা হয় না। অনেকে দেখা যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ কলটা কিন্তু আমি রিসিভ করতে পারি না। সেক্ষেত্রে কিন্তু আপনারা যেটা করবেন, হোয়াটসঅ্যাপে টেক্সট পাঠিয়ে রাখবেন,
পাঠিয়ে রাখবেন, কী বিষয়ে জানতে চান ভয়েস দিয়ে রাখবেন বা লিখে পাঠাবেন, আমি আপনাকে অবশ্যই অবশ্যই ফিডব্যাক দেব। আর এখানে বুঝতে পারছেন ভিতরটাতে হরিণের ব্যবস্থা আছে, মহিষ আছে, হরিণ, হাঁস, মুরগি, ছাগল, পুকুর আছে, কি নেই সেখানে, সব কিছু আছে। তবে পড়েছে কোথায়? gazipur kanaiya. সেটা কানাইয়া ব্রিজ থেকে হাতের ডানে ঢুকতে হবে চিলাই নদীর পাড়ে। সো অর্থাৎ একটু কিছুক্ষণ পরেই চিলাই নদী, একদম নদী ঘেঁষে পায় না, হয়তো নদী পাওয়ার জন্য আরেকটা প্লট যেতে হবে। সো যারা দেখতে চান, ভিজিট করতে চান, প্রাইস জানতে চান, জানান zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five eight. দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে, জানিয়ে রাখুন কী করতে চান, কবে ভিজিট করতে চান। আর কোনো Property Sale করতে চাইলে নির্দ্বিধায় কল করেন, অথবা হোয়াটসঅ্যাপে সবচেয়ে ভালো হয়, কলে না পেলে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট পাঠিয়ে।